আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হাজিরা দেখার সঠিক একটি উপায় নিয়ে আজ আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনি যদি এই নিয়মে হাজিরা দেখতে চান তাহলে খুব সহজেই আপনি রোগ নির্ণয় করতে পারবেন ইনশাল্লাহ। যে আসলে মূলত কি সমস্যা, তার কি জাদুগত সমস্যা, জিনগত সমস্যা, নাকি শারীরিক অন্য কোনো সমস্যা, এটা পরীক্ষা করার জন্য আপনাকে কোথাও যেতে হবে না। এটা পরীক্ষা আপনি নিজে করতে পারবেন এবং এটা কিভাবে সমস্যার সমাধান করবেন এই নিয়েও পরবর্তীতে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। যদি আপনি অনেকদিন ধরে যে কোনো একটা সমস্যায় ভোগেন যে আসলে আইডেন্টিফাই করতে পারছেন না আসলে আপনার মূলত আপনার কি সমস্যা, আপনার কি শারীরিক সমস্যা, আপনার নাকি জিনগত সমস্যা, জাদুগত সমস্যা, এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আপনি অতিবাহিত করতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি এভাবে পরীক্ষা করেন তাহলে খুব সহজেই আপনি রোগ নির্ণয় করতে পারবেন ইনশাল্লাহ। এটা করার জন্য আপনি যে কোনো ধরনের একটা সুতা ব্যবহার করতে পারেন, সেটা কালো রং হতে পারে, লাল হতে পারে। আপনার পা থেকে পায়ের পাতা থেকে শুরু করে কপালের চুল পর্যন্ত, চুলের গোড়ালি পর্যন্ত আপনি প্রথমে মেপে নেবেন। মেপে নেওয়ার পরে তখন আপনি ওটা হাতে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে প্রথমে দুরূদ ইব্রাহিম তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে সে সুতার মধ্যে ফু, ফু দিবেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা সাতবার পড়বেন, সাতটি ফু দিবেন। সূরা জিনের এক থেকে তিন নং আয়াত তিনবার পড়বেন, তিনটি দম দিবেন। দেওয়ার শেষে শেষে আবার দুরূদ ইব্রাহিম একবার পাঠ করবেন। করার পরে এখন সে সুতোটা আবার পুনরায় মাপ দিবেন। মাপ দেওয়ার পর যদি সে সুতাটা বেড়ে যায় তাহলে সেটা জিনগত সমস্যা, যদি সেটা কমে যায় তাহলে সেটা জাদুগত সমস্যা। এটা খুব পরীক্ষিত আমল, এটা আপনি নিজেই করে দেখতে পারেন যে আসলে আপনার কি সমস্যা, জিনগত সমস্যা নাকি জাদুগত সমস্যা। যদি সুতার কোনো পরিবর্তন না আসে তাহলে আপনি শিওর হয়ে যাবেন যে তার জিন বা জাদুগত কোনো সমস্যা নয়, তার শারীরিক সমস্যা।